গত বেশ কিছুদিন ধরে mamata Sankar উনি কিন্তু বেশ কন্ট্রোভার্সিয়াল কিছু টপিক নিয়ে কথা বলছেন। ওনার ফেসবুকে উনি কিছু কথা বলেছেন এবং গত বেশ কয়েক মাস আগে এই শাড়ি বিতর্ক, যে শাড়ির আঁচল মেয়েরা কিভাবে দেবে না দেবে এই নিয়ে একটা বিশাল একটা মানে মতামত উনি দিয়েছিলেন এবং সেটা নিয়ে অনেকেই নানান বক্তব্য রেখেছিলেন। ডেফিনেটলি কেউ কেউ ওনার সপক্ষে এবং কেউ কেউ বিপক্ষে বক্তব্য রেখেছিলেন। এবং কন্ট্রোভার্সির নিয়মই তাই যে যে কোনো মানে একটা কন্ট্রোভার্সিয়াল টপিকে কেউ কেউ ফেভারে কথা বলেন, কেউ কেউ এগেনস্টে কথা বলেন। তো তারপরে গত কয়েকদিন আগে যেটা নিয়ে খুব বিতর্ক হয়েছে সেটা হচ্ছে এই যে চণ্ডালিকা, মানে dance বাংলা dance বলে জি টিভিতে একটি প্রোগ্রাম হয়, সেখানে চণ্ডালিকা, রবীন্দ্রনাথের চণ্ডালিকা মঞ্চস্থ করা হয়েছে, বোধহয় একটা পিস ছোট। সেখানে আমাদের যে অভিনেত্রী একজন, টালিগঞ্জেরই একজন অভিনেত্রী, এমনি অভিনেত্রী তিনি খারাপ নন, তো তিনি ইয়াং অভিনেত্রী ডেফিনেটলি, তো তিনি ওই এমন একটা কিছু পেশ করেছেন যেটা মমতা শঙ্করের একেবারেই পছন্দ হয়নি। বোধহয় আমি যেরকম শুনলাম হিন্দি একটা গান বাজিয়ে, মানে রবীন্দ্রসঙ্গীতের ইউজই হয়নি সেখানে, হিন্দি গানের সঙ্গে এটা উনি কোনোভাবেই মেনে নেননি। এবং সেখানে কিন্তু মিঠুন চক্রবর্তী, আপনারা সকলেই জানেন, উনিও প্রেজেন্ট ছিলেন। এবং এই mamata Sankar এবং মিঠুন চক্রবর্তী কিন্তু একদম মানে একেবারে কম বয়সে বন্ধু, এবং ওনাদের মানে মিঠুন চক্রবর্তীর প্রথম সিনেমা যেটা মৃগয়া, সেটাও কিন্তু মমতা শঙ্করের সঙ্গেই, এবং ওনাদের মধ্যে একটা বিয়ের কথাবার্তা হয়েছিল ইত্যাদি মমতা শঙ্করের মুখ থেকেই আমরা শুনেছি। এবং মমতা শঙ্করের যা পারিবারিক ব্যাকগ্রাউন্ড সেটা নিয়ে মানে সেটা সমালোচনা বা আলোচনা করার ধৃষ্টতা আমার নেই। যথেষ্ট উদয় শঙ্করের মেয়ে উনি, অমলা শঙ্করের মেয়ে, এবং ওনাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড বিশাল, সেটা নিয়ে আলোচনার কোনো জায়গা নেই। তাহলে কথাটা হচ্ছে যে তাহলে ওনার কথা নিয়ে বলবোটা কি, সেটা তো কথা তো বলবো, কারণ উনি এই যে sanitary ন্যাপকিন বিষয়, যে সেটা বাড়ির বাবা, দাদা, ভাই বা নিজের ছেলেকে দিয়ে কেনানো যায় কিনা, যে উচিত কিনা, এবং যেভাবে স্যানিটারি ন্যাপকিনের অ্যাড দেওয়া হয় টিভিতে বা বড় বড় হোর্ডিং দিয়ে রাস্তার মোড়ে, সেটা উচিত কিনা, এই বিষয়ে উনি বক্তব্য রেখেছেন। তারপরে মেয়েদের শাড়ি পরা, তাদের অন্তর্বাস দেখিয়ে যাই হোক মানে চলাফেরা করা ইত্যাদি, এগুলো নিয়ে উনি যথেষ্টই কথা বলেছেন। এরপরে যেটা সবচেয়ে সেন্সিটিভ বিষয় সেটা হচ্ছে বাচ্চাদের এই গুড টাচ bad touch শেখানো, এই বিষয়টার উপরেও ওনার একটা বক্তব্য রয়েছে। এবং ওনার কথা যে ওনাকে অনেকেই সেকেলে বলে, উনি সেকেলে নন, উনি কিন্তু মানে ঠিক কথাই বলেন। তো আমরা যারা যখন যে কথাটা বলি আমাদের প্রত্যেকেরই তো ঠিকই মনে হয়, তাই না? সেজন্য একটা একটা করে আমি বিতর্কগুলোর বিষয় নিয়ে কথা বলবো। আরও একটা বিষয় উনি বলেছিলেন, আমি একটা ভিডিও বানিয়েওছিলাম এই চুমুর বিষয়, যে মেট্রো রেলের স্টেশনে ওপেনলি সেখানে একটি ছেলে আর মেয়ে পরস্পরকে কিস করছিল, উনি সেই বিষয়ে আপত্তি জানিয়েছিলেন। তো আমারও কথা সেটা ছিল যে একদম ঘরের ভেতরে যেটা করা যায় সেটা ওপেনলি যদি করা যায় তাহলে তো মানুষ জামা কাপড় খুলে রাস্তা দিয়ে ঘুরতেই পারে। এটা আমিও বলেছিলাম, ওনারও একই বক্তব্য ছিল। ওনার সব বক্তব্যের সাথে আমি যেরকম একমত নই সম্পূর্ণভাবে, সেরকম বেশ কিছু বক্তব্য আছে যেটা কিন্তু কিছুটা হলেও একমত তো অতি অবশ্যই হতে হবে। এবং আমার যেটা মনে হয়েছে যে উনি কিন্তু মূল্যবোধ এবং মূল্যবোধের অবক্ষয় নিয়ে আলোচনাটা করেছেন। তবে মূল্যবোধ থাকতে হলে যে শিক্ষাটা থাকতে হয়, আজকাল কিন্তু আমি মানে সরি টু সে অনেক ইয়াং বাবা মায়ের মধ্যেই কিন্তু সেটা নেই। যাদের আছে তাদের কিন্তু উনি যেটা বলেছেন যে ছেলে মেয়েকে গুড টাচ ব্যাড টাচের শিক্ষা দিতে হয় না আলাদা করে। সত্যি তো আমাদের ছোটবেলায় আমাদের মায়েরা আমাদেরকে আলাদা করে গুড টাচ ব্যাড টাচ বলে কিছু শিখিয়েছিলেন না, শেখাননি। আমরা ইনস্টিংক্ট থেকে বুঝেছি, কিন্তু সবাই আজকাল সেটা বোঝে না। কারণ বাচ্চাদের ইনস্টিংক্ট আসবে কোথা থেকে? তারা বাবা মাকে যেরকম দেখছে, তাদের মায়েরা রিলস বানাচ্ছে, বাবারা রিলস বানাচ্ছে, বাবাদের মুখে অজস্র স্ল্যাং শুনছে এবং বাড়িতে মদের আসর অনেকেরই বসছে, মানে সরি টু সে এগুলো ফ্যাক্ট, অনেকেরই বসছে। এবং পাবলিক মানে ওপেনলি বাচ্চাদের সামনেও মদ খাওয়াটাকে অনেক বাবা মাই খুব আধুনিকতা বলে মনে করেন। এবং এই স্ল্যাং দেওয়াটা, হিন্দিতে কথা বলাটা বাঙালি হয়ে বিনা কারণে বাঙালি বাঙালির সঙ্গে হিন্দিতে কথা বলছে, এগুলো কিন্তু আজকাল খুব মানে কি বলবো ওই মানে বাজারে ইন আর কি, মানে মার্কেটে ইন ব্যাপারটা এরকম। কিন্তু এতে করে ভবিষ্যৎ প্রজন্মর সামনে একটা ফলস একটা জিনিস তৈরি হচ্ছে, আইডেন্টিটি ফলস হচ্ছে, এরকম ব্যাপারটা, মানে তারা কিন্তু সঠিকটা শিখছে না। এবং এই গুড টাচ ব্যাড টাচের বিষয়টা নিয়ে আমি সবার আগে ওই জন্য আলোচনা করব যে আজকাল স্কুলেও যেমন স্ট্যান্ডার্ড স্কুলগুলোতে শেখানো হয় গুড টাচ ব্যাড টাচ বাচ্চা বুঝবে কিভাবে, সেরকম মায়েরাও, শিক্ষিতা মায়েরাই শেখাচ্ছেন। কারণ আছে, কারণ মায়েরা আগেকার দিনে বাড়িতে থাকতেন, তারা অনেকটাই ছেলেমেয়ের উপর নজর রাখতে পারতেন, কিন্তু এখন বা মায়েরা সবাই কিন্তু কাজে যান এবং কিছু মায়েরা আছেন তারা একেবারেই ছেলেমেয়ের দিকে নজর রাখেন না। প্রথমে যাদের কথা বললাম, এটা কিন্তু সরি টু সে বাট এটা ট্রু যে মায়েরা, সেই মায়েরা রিলস টিলস বানাতে তারা ব্যস্ত থাকেন। আমি এটা বলছি না রিলস বানানো খারাপ, যে রিলস তো রান্না বান্না নিয়েও বানানো হয়, এটা নিজেকে নিয়ে রিলস মানে শুধু রিলস নয়, নিজেকে নিয়ে মত্ত থাকেন বেশ কিছু মা, যেটা না বললেই নয়। আমি নিজে দেখেছি, আমি স্কুলে চাকরি করাকালীন দেখেছি মায়েরা গল্পে মত্ত, বাচ্চারা যা খুশি করছে, এমনকি রাস্তায় গাড়ি চলে আসছে সেখানেও ছোট ছোট বাচ্চা দৌড়ে যাচ্ছে, মায়েদের হুঁশ নেই, অনেক মায়ের, সবার নয়, আমি ডেফিনেটলি জেনারেলি বলছি না, যারা এরকম করেন আমি তাদের কথা বলছি। তা আমার মনে হয় উনি সেই সব মায়েদের কথা বলতে চেয়েছেন যে তারা তো বাচ্চাকে মানে তাদের দেখেই তো বাচ্চা শিখবে, এটা ঘটনা, কিন্তু তাদের সময় নেই। কিন্তু যারা ওয়ার্কিং লেডি, যারা আলাদা করে বাচ্চাকে দেখবার সময় পান না, যাদের কাজের লোকের কাছে বাচ্চাকে রেখে যেতে তারা বাধ্য, তারা কি কাজ করবেন না? তারা লেখাপড়া শিখেছেন, তারা কি তাদের প্রফেশনটা বজায় রাখবেন না? অবশ্যই রাখবেন, কিন্তু সেই জন্য তারা তাদের মানে পারেন তারা এটাই করতে যে গুড টাচ ব্যাড টাচের আইডিয়া দিতে বাচ্চাকে, যাতে বাচ্চা বুঝতে পারে। এবং আরও অনেক মায়েরাই যে সেভাবে দেখতে পারেন না, তারা অন্যান্য কাজে ব্যস্ত থাকেন, তারা কিন্তু আজকাল যেহেতু ঘর থেকে প্রচুর কাজ করা যায়, অনেক মায়েরাই অনেক কাজেই ব্যস্ত থাকেন। অতএব ব্যাড টাচ গুড টাচের শিক্ষা দেওয়াটা এটা কোনো, উনি যেরকম হেলাফেলা করে বললেন আমি সেটা বিশ্বাস করি না। তবে হ্যাঁ, শাড়ি পরার বিষয়টা যেটা উনি বলেছেন সেটা নিয়ে একটা বক্তব্য রয়েছে, সেটা নিয়ে আমি আগেও বলেছি, এখনও বলবো যে যেভাবে শাড়ি অনেকে পরে, শাড়ি অনেকভাবে পরা যায়, তো যেভাবে শাড়ি অনেকে পরে সেটার মধ্যে এমন নয় যে সকলে ইচ্ছা করে বডি শো করার জন্য, অঙ্গ প্রদর্শন করার জন্য শাড়িটা ওইভাবে পরে। অনেকে ফ্যাশন করে পরে, এটা ঘটনা। আবার অনেকে ইচ্ছা করে পরে, যারা ওই রিলসে মানুষকে, মানে সেই সেই মানুষকে যারা ওগুলো দেখে আকর্ষিত হবেন তাদের ফলোয়ার্স বাড়ানোর জন্য। আপনারা কি এটা অস্বীকার করতে পারেন যে ইনস্টাগ্রাম বা ফেসবুক বা এরকমই কোনো প্ল্যাটফর্মে, হ্যাঁ, যে ইউটিউব হোক বা যেখানেই হোক, আমি শাড়ি কেন, এটা তো শাড়ি প্রসঙ্গ ছেড়ে দিন, আমি দেখেছি রীতিমতন নাইটি পরে বডি অঙ্গ প্রদর্শন করে মাসিমা মাসিমা দিদিমার বয়সী মানুষরা, তারা পর্যন্ত অঙ্গ প্রদর্শন করছেন, ভাত খাচ্ছেন, তারা ভাত খাচ্ছেন সেটা দেখাচ্ছেন খুব বিশ্রীভাবে অঙ্গ প্রদর্শন করে। কেন ভাই, ভাত খাচ্ছেন, রান্না করেছেন ভালো, সেটা যদি আপনি দেখিয়ে কথা বলে মানুষকে যদি ব্যস্ত রাখতে পারেন সেটাতেই তো আপনার হবে। না, তারা নিজের ওপর তো কনফিডেন্স তাদের নেই, সেলফ কনফিডেন্স বলে কিছু নেই, সেজন্য তাদের অঙ্গ প্রদর্শনই করতে হয়। তারা যাই ভিডিও করুন না কেন, যে রিলসই বানান না কেন, তাদের অঙ্গ প্রদর্শন করেই করতে হয়। আমার মনে হয় mamata Sankar তাদেরকে উল্লেখ করেই বলেছেন। উনি হয়তো জিনিসটা ঠিক মতন গুছিয়ে বলতে পারেননি, সেই প্রসঙ্গে বলতে গিয়ে উনি আবার ওই ল্যাম্প পোস্টের তলায় দাঁড়ানো, মানে সোজা কথায় যারা যৌনকর্মী তাদের কথা উনি বলতে চেয়েছেন যে তারা তাদের প্রফেশনের কারণে এটা করতে বাধ্য হন, তাদেরকে উনি রেসপেক্ট করেই বলেছেন। কিন্তু আমার মনে হয় না এখানে ওনার যৌনকর্মীদের কথাটা বলা ঠিক হয়েছিল, কারণ তারা কিন্তু সত্যিই রেসপেক্ট দাবি করেন, কারণ তারা এত কষ্টের মধ্যে থেকে সন্তান মানুষ করেন এবং স্বইচ্ছায় তারা এই প্রফেশনে আসেন না। তাদের ম্যাক্সিমাম লোক কিন্তু তাদের বিক্রি করে দেওয়া হয় বা ঠকানো হয়, তারা স্বইচ্ছায় আসেন না, পরবর্তীকালে তারা আর ওই চক্কর থেকে বেরোতে পারেন না। আমরা কিন্তু এরকমই জেনেছি। তো আর আমরা জানি যে দুর্গাপুজোর যে মাটি সেটাও কিন্তু ওই গণিকালয় থেকেই আনতে হয়। অতএব তাদেরকে একটু রেসপেক্ট দিয়ে বলাটা আমার মনে হয় উচিত এবং তাদের কথা ওইভাবে বলা উচিত হয়নি। যারা অঙ্গ প্রদর্শনটা ফলোয়ার বাড়ানোর জন্য করেন, তারা ইচ্ছাকৃতভাবে নিজেদের ওইভাবে শো করেন, যাদের বাড়ির লোকও বোধহয় তাদের বারণ করেন না দুটো পয়সার জন্য, তাদেরকে আলাদা করে বলা উচিত, এটা আমার মনে হয়। তার মানে এই না যে যারাই শাড়িটা একটু মানে একটা মানে কি বলবো একটা বিশেষভাবে পরেন, হ্যাঁ, যেটা একটু অঙ্গ প্রদর্শন হয়, তারা ইচ্ছা করে মানুষকে আকর্ষণ করা বা কোনো ভালগারিটির উদ্দেশ্যে সবাই হয়তো পরেন না, আমার এটা মনে হয়। মানে বিশেষ করে ইয়াং মেয়ে যারা পরে তারা এই ফ্যাশনের স্রোতে গা ভাসিয়ে পরে। তবে হ্যাঁ, যদি দেখতে লাগার বিষয়টা হয়, আমার পার্সোনালি দেখতে ভালো লাগে না, তবে তার মানে তো এই নয় আমার পার্সোনাল চয়েস সবার চয়েস হতে হবে, সেটা আমি মানি না। কারণ দুনিয়া এগোচ্ছে, যদি মেয়েদের মনে হয় তারা তাদের অঙ্গ প্রদর্শন করবে বিনা কারণে, কারণ তাদের প্রয়োজন নেই, তবু তারা করবে, সেটা তাদের শিক্ষার ব্যাপার, সেটা তাদের ব্যাপার, সেটা তাদের পারিবারিক ব্যাপার, তাদের পরিবার যদি তাদের বাধা দিতে না পারে বা না দেয় সেটা তাদের ব্যাপার, একদমই তাদের পার্সোনাল চয়েস। উনি বলেছেন যে এই কারণে হয়তো কোনো একজন অশিক্ষিত লোক বা যার খারাপ টেন্ডেন্সি রয়েছে সে এই মেয়েদের দেখছে এরকম কাপড় সরানো অবস্থায়, হ্যাঁ, বুকের কাপড় সরানো, এরকমই উনি বলেছেন, সেই অবস্থায় দেখছে, তারপরে ওই মেয়েটিকে তো কিছু করতে পারছে না, একটি নিরীহ পুরোপুরি কাপড় পরা ভালো ভাবেই কাপড় পরা মেয়েকে অ্যাটাক করছে। আমার মনে হয় না উনি যাদের মিন করেছেন যে যারা শ্লীলতাহানি করে বা যারা ধর্ষণ করে, সেই ধর্ষকরা, তারা এই ধরনের কোনো কারণে এটা করে, তারা ক্রিমিনাল মাইন্ডেড, সেই জন্য তারা করে। উনি যদি একটু ক্রিমিনোলজি নিয়ে পড়াশোনা করতেন, একটু যদি এগুলো নিয়ে ভাবতেন, বিষয়টা তলিয়ে পড়াশোনা করে দেখতেন, তাহলে উনিও জানতে পারবেন বলে আমার বিশ্বাস যে ক্রাইম, ধর্ষণ বা শ্লীলতাহানিটা ক্রাইম। যারা করে তারা কোনো শারীরিক প্রয়োজনে করে না, তারা এটা ক্রাইম করবে বলে করে। তাদের ওইটা টেন্ডেন্সিটা, তারা ক্রাইম প্রন মানুষজন, তাদের ওটা ভালো লাগে বলে করে। তারা বোধহয় এটাও পরোয়া করে না যে শাস্তি পেতে পারে, শাস্তি তো পায়, আবার বেরিয়ে আবারও ক্রাইমটা করে, অনেকেই আছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে ব্যাপার। অন্তর্বাস যে শো করে যারা, তাদের ক্ষেত্রে একই কথা বলবো, পুরোপুরি পার্সোনাল দায়িত্বে করে। এবং আরও একটা কথা বলে নিই আমি, আমার কথাটা মনে পড়লো বলে বলি, যে উনি যে বলেছেন যে এই যে ধর্ষকের মনে একটা বোধহয় উনি বলতে চেয়েছেন কিছুর উদয় হয়, যেটা এই শহুরে মেয়েটির উপর সে ফলাতে না পেরে কোনো একটি গ্রামের নিরীহ মেয়ের ওপর ফলায়। না, ধর্ষণ শুধু মেয়েদেরই হয় না, বাচ্চা শিশুদেরও হয়। উনি জানি না ওনার মনে আছে কিনা, 6-8 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা ইভেন তাদেরও হয়। সেক্ষেত্রে উনি কি বলবেন, সেই বাচ্চাটি কম কাপড় পরেছিল, সেই বাচ্চা বুকের আঁচল সরিয়েছিল, সেখানে তো মানে কোনো তুলনাই আসে না। আর বাচ্চা ছেলে শিশুদের সঙ্গেও হয় আজকাল শোনা যাচ্ছে। তো আমি যে বললাম যে ধর্ষণকারীদের তাদের কিন্তু ক্রিমিনাল মাইন্ডসেট, সেই জন্য তারা কাজটা করে, তাদের অন্য কোনো কারণ লাগে না যে কে কাপড় কম পরে আছে, কে কাপড় বেশি পরে আছে, বা কম কাপড় পরা মেয়ে দেখে বেশি কাপড় পরা মেয়েকে অ্যাটাক করলাম, এরকম ব্যাপারটা নয়। তাদের হচ্ছে ক্রিমিনাল মাইন্ডের, তারা সুযোগ খোঁজে, তারা সুযোগ পাওয়া মাত্রই নিরীহ শিশু এবং যে গ্রাম্য মেয়েরা বিশেষ করে, তারা যথেষ্ট নিরীহ, তাদের কাছে তারা ক্যারাটে জানবে এটা এক্সপেক্টেড না, সেই জন্য তাদের অ্যাটাক করা অনেক বেশি সহজ, যেটা আমরা দেখেছি এই যে কামদুনিতে যেটা হয়েছিল, তো এরকম আর কি। তবে শহরের মেয়েদের ওপর কি হয় না, ওই সুযোগের অপেক্ষায় থাকে এই ক্রিমিনাল মাইন্ডসেটের লোকেরা। মেয়েদের সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে যতটা সম্ভব, ঠিক আছে, যতটা সম্ভব বলবো, কারণ তবুও তো ঘটছে, ঘটনাগুলো তো চলছে। তবে শিশুদের আমরা কিভাবে বাঁচাবো জানি না, সেক্ষেত্রে এই গুড টাচ ব্যাড টাচের ব্যাপারটা এসে যায়, যে উনি যে বলছেন এসব গুড টাচ bad touch হ্যানা ত্যানা হ্যানা ত্যানা, আপনার মনে হচ্ছে? আপনার তো নাতি নাতনি রয়েছে, হ্যানা ত্যানা। যারা মায়েরা বাড়িতে থাকে না, কাজের লোকের কাছে রাখতে বাধ্য হয়, তারা স্কুলের যে দারোয়ান, স্কুলের যে বাসের ড্রাইভার, ক্লিনার রয়েছে, তাদের যে গুড টাচ bad touch না শেখালে বাচ্চারা সেখানে তো বিপদের শিকার হবে। তারা তো বাড়িতে এসে বলবে না পর্যন্ত, বলতে পারবে না, তারা ভাববে ওটাই বোধহয় ঠিক। আপনি এগুলো একটু, আমার মনে হয় আরেকটু এগুলো নিয়ে চর্চা করে তারপর একটু মানে পাবলিক ডোমেনে মুখ খোলাটা ওনার উচিত। ওনার শিক্ষা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো অভিযোগ নেই, উনি ডেফিনেটলি যথেষ্ট শিক্ষিত মনস্ক এবং খুবই মানে কি বলবো একজন অ্যারিস্টোক্রেট ফ্যামিলির মেয়ে, বউ, কিন্তু সেক্ষেত্রে ওনার শিক্ষা নিয়ে সমালোচনা করার ধৃষ্টতা আমার নেই। তবে এই বিষয়গুলো খুব সেন্সিটিভ বিষয়, সেই জন্য আমার মনে হয় আরেকটু আলোচনা, মানে আরেকটু পড়াশোনা করে নিয়ে কথাগুলো বললে বোধহয় বেটার হতো। এবার আসি স্যানিটারি ন্যাপকিন প্রসঙ্গে। এই বিষয়টা নিয়ে চারিদিকে খুব চলছে, অনেক কথা হচ্ছে। তো এই বিষয়ে যথারীতি মমতা দি উনি বক্তব্য রেখেছেন। তো উনি বলছেন যে এই যে যেভাবে বড় বড় মানে হোর্ডিং বিজ্ঞাপন দেওয়া হয় যে মানে স্যানিটারি ন্যাপকিনের ছবি টবি দিয়ে, এইগুলো খুব দৃষ্টিকটু লাগে। হ্যাঁ লাগে, সেটা ঘটনা। এবং উনি বলছেন কেন আগেও কি দেওয়া হতো না, অ্যাডে দেওয়া হতো না? তো এত এখন যেভাবে দেখানো হয় একেবারে সেই মানে রেড জেল টেল দেখিয়ে, তাতে করে মানে খুব বিষয়টা খুব একটা বিচ্ছিরি জায়গায় চলে গেছে। এইভাবে না দেখিয়ে বা মানে এটা কিন্তু অনেক ভদ্র ছিল আগে, সেটাও করা যেত, যেরকমটা ছিল ওরকমটা রেখে দিলে অসুবিধা কি ছিল? এবার দেখুন, এগুলো তো বিজ্ঞাপনকারীদের, প্রস্তুতকারী যারা ন্যাপকিনের প্রস্তুতকারী সংস্থা, তারা বলতে পারবে এটা তারা কেন করেন। তবে হ্যাঁ, দৃষ্টিকটু যে লাগে এবং ঘরে সকলের সঙ্গে বসে দেখতে একটু কেমন লাগে সেটা ঘটনা। এই প্রসঙ্গে আমি জানি, দাঁড়ান আপনারা রেড়ে করে তেড়ে আসবেন না, অনেকেই বলবেন যে এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। অবশ্যই মলমূত্র নিঃসরণের মতো এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এই বিষয়ে আমি একদম 100% একমত। তবে ওই বলে না যে আমরা যেরকম দরজাটা বন্ধ করেই, টয়লেটের দরজাটা বন্ধ করেই মলমূত্র নিঃসরণটা করা হয়, সেটা লোকের সামনে বসে করা হয় না এবং করলে সেটা দৃষ্টিকটু, ঠিক ঘটনাটা সেখানে উনিও সেটাই বলতে চেয়েছেন। এইবারে বলি ওনাকে যে বাবা, দাদা, ভাই, কাকা এদেরকে দিয়ে ন্যাপকিন কেনানো যায় কিনা। উনি বলছেন যে যদি খুব প্রয়োজন হয়, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি করবেন, তখন বলছেন কেন একটা কাগজে লিখে দেবো। হ্যাঁ সেটা করা যায়, কিন্তু যদি আনতে বলাও হয় অসুবিধাটা কি? বাচ্চার হাগিস যদি আনতে বলা যেতে পারে, সেটা কিসের জন্য? সেটা যে কারণে অনেকটা সেরকমই কারণ। এটাকে কোনো আলাদা ট্যাবু হিসেবে দেখার তো কোনো কারণ নেই, কারণ এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং আজকাল বাচ্চা মেয়েদের সঙ্গে ছেলেদেরকেও এটা শেখানো অবশ্যই উচিত, যাতে তাদের মনে এটা নিয়ে কোনো আলাদা ফ্যান্টাসি বা কোনো নোংরামি চিন্তা বন্ধুদের থেকে পরে শিখে খারাপ বন্ধুর থেকে না আসে। এটা কিন্তু ঘটনা, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কারণ জীবন এগোচ্ছে, দুনিয়াটা এগোচ্ছে এবং বাবা, কাকা, দাদা, ভাই বা ছেলেকে দিয়ে কেনানো যাবে না, না এরকম দুনিয়াটা সেই জায়গায় পড়ে নেই। এটা বোধহয় উনি একটু ব্যাকডেটেড কথাই বলেছেন বলে আমার বিশ্বাস। হ্যাঁ, আর শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা নিয়ে কোনো আলাদা ট্যাবু, এটা নিয়ে ফ্যান্টাসি, এটা নিয়ে ভয় বা লজ্জার কোনো বিষয় কিন্তু নেই। এটা কোনো লজ্জার বিষয় টিষয় নয়, সেটা কিন্তু দুনিয়াটা অনেক এগিয়েছে, এটা 2025 সাল, সেটা নিয়ে আলোচনার অবশ্যই সামনাসামনি মানে বললেও কোনো ব্যাপার না। এবং যারা ছেলেরা মেয়েরা একসাথে বসে আলোচনা করছে, আজকাল কিন্তু আমরা দেখি কলেজের ছেলে মেয়ে, হায়ার স্কুলের হায়ার ক্লাসের ছেলে মেয়েরা, তারা কিন্তু ওপেনলি আলোচনা করতে পারে, কারণ তাদের এগুলো ক্লাসও হয় অনেক বিষয়ে, এবং এগুলো হলেই ভালো, তাহলে এইসব মানে খারাপ চিন্তা ভাবনাগুলো মনের মধ্যে আসবেই না, সুশিক্ষাটা তৈরি হবে। কিন্তু বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে যেটা করা হয় সেটা একটা আমার ঘৃণাও লাগে দেখে, সত্যি কথা যেটা বলতে কি, কারণ এইগুলো দেখানোটা আমার মনে হয় না যে মানে কি আমি বোধহয় বোঝাতে পারছি না যে কেমন এটা জানি অস্বস্তিকর, অদ্ভুত লাগে দেখতে। হ্যাঁ, যে কীরকম দেখানো হচ্ছে গোপন জিনিসটা। হ্যাঁ, মানে তাহলে তো কি সব কিছুই তাহলে ওপেনলি এরকম দেখানো যায়, এরকম ব্যাপারটা। গোপন বলতে আমি ওই যে বললাম মলমূত্র নিঃসরণ যেরকম দরজাটা বন্ধ করে করা হয়, ব্যাপারটা ঠিক তাই, যে তাহলে তো মানুষ গরু ছাগলের মতন উলঙ্গ হয়ে ঘুরতো। আমি জানি না আপনারা কতজন আমাকে মানে বুঝতে পারলেন আমার কথাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন সেটা, সব বিষয়েই কমেন্ট নিশ্চয়ই করবেন কমেন্ট বক্সে।
বিরুদ্ধেও করতে পারেন, অবশ্যই ভদ্রতা বজায় রেখে, আর সপক্ষে হলে সেটাও করতেই পারেন। অবশ্যই লজিক দিয়ে প্রত্যেকেই নিশ্চয়ই আশা করছি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রতিটা বিষয়ে আপনাদের মতামত। এটা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব। সঙ্গে থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও বেশি করে শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে ভালো লাগবে, আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা তাহলে পাবো। এখন এই ভিডিও পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।